যতদিন না পর্যন্ত ইসলাম অপমান করা না এবং কুরআন অপমান বিরুদ্ধে আমার হিন্দু ভাই আমার হিন্দু বোনের প্রতিবাদ করার জন্য রাস্তে দিতে না পারবে ততদিন পর্যন্ত মুসলমানেরা যদি কলিজে কেটে মউতির পাহারা দেয় আমরা ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবো না ঠিক কত 15 20 বছরে মন্দিরে হামলা পূজার সময় হামলা বলার চেষ্টা করা হয়েছে এখানে ধর্মপ্রাণ মুসলমানরা করেছে আপনারা লিখে রাখেন একটা মিডিয়া আজকে বলতে পারবে না হাসিনার আমলে যতগুলো মন্দিরে হামলা করা হয়েছে পূজার উপাসনালয়ে হামলা করা হয়েছে বলা হয়েছে ধর্মপ্রাণ মুসলমান আব্দুল বাপুর আব্দুল করিম আব্দুল রহিম কেউ এটাকে সত্য বলে প্রমাণ করতে পারে না এবং পরেও নাই এবং এই যে সর্বশেষ পার্বত্য চট্টগ্রামে আমরা দেখলাম যেখানে এই যে দর্শনের কথা বলে বাংলাদেশকে পুরো সবাইকে হবে কেন তারপর তো চট্টগ্রাম থেকে সেনাদেরকে সবাই পেয়ে তাহলে তোমাদের তিন দিল্লির দিয়ে পরপর তো চট্টগ্রাম দখল করাইতে সুবিধা হয় এই জন্যই কি তোমরা বলতে দেখো একই অবস্থা দেখলেন নসরাত বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় একজন শিক্ষার্থী যেই অবমাননাটা করলো আমি অবাক হই আমরা মাঝে মধ্যে বলি যে আমাদের এখানে ধর্মপ্রাণ মুসলমান মাঝে মধ্যে অনেক কিছু বুঝে না মাঝে মধ্যে তারা অনেক কঠিন কথা বলে ফেলে কিন্তু আমি অবাক হই এইরকম জঘন্যতম কাজ করবার পর বাংলাদেশে আলিম সমাজের পক্ষ থেকে ধর্মপ্রাণ মানুষদের পক্ষ থেকে যে হওয়ার কথা ছিল তারা তার কিছুই করেন না তারা সংসদের পরিচয় করেছেন এবং দেখেন ইনকিলাব মন্ত্রীর অবস্থাটা কি কঠিন আমরা প্রত্যেকটা এরকম বিপদে আগে আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের হাতে পায়ে ধরে বলি ভাই প্লিজ আলিফ ভাইকে যখন হত্যা করা হয়েছে প্লিজ বলেছি আল্লাহর আসতে আপনারা সংযত থাকেন রকম প্রত্যেকটা ঘটনায় বাংলাদেশের মুসলমানদের কি আমরা সংযত থাকতে বলি আপনারা বলেন এইরকম সংযত থাকতে থাকতে কোন এক দিন যে তার ধৈর্যের বাদ যাবে না তার নিশ্চয়তা কে দিবে আমাদের কত কদিন পরে মানুষ বিশ্বাস করতে শুরু করবে না এখন অনেকে বলে থাকেন মুসলমানদেরই কাজ তাদেরই সমস্ত কাজ আপনাদেরকে একটা উত্তর দেয় ভাইরা হ্যাঁ এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থেকেই রাখা এখানে ইসলাম ইনসাফ থাকবে কি থাকবে না এর সাথে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সরাসরি প্রশ্ন জড়িত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুন্ন থাকলে পরেই এখানে ইসলাম থাকবে এখানে ইমাম থাকবে এখানে মুসলমান থাকবে আর যদি এখানে স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস হয়ে যায় তাহলে বন্ধুরা আমাদের কাশ্মীর হয়ে যেতে তিন দিনের বেশি সময় লাগবে না তাই এই রাষ্ট্রটিকেই এলাকার দায়িত্ব যে থেকে বড় দায়িত্ব মুসলমানের

সবাই সেটার পক্ষে মুহূর্তে রাস্তায় নামতে পারেন কিন্তু মুসলমানের নিজের জীবনের থেকেও পবিত্র পুরানি কারিমকে যদি নষ্ট করা হয় তাহলে তার পক্ষে বলা দূরের কথা তার ব্যাপারে একটা সামান্য শব্দের প্রতিবাদ করা কেউ তার সাম্প্রদায়িকতা মনে করেন এইখানে মুসলমানের কোরআন কারিম ছাড়া অন্য সমস্ত ধর্মগ্রন্থ গুলো হইল লিখে

যে কোনো ভাবে গিট আরটুনা লিটারেচারুনা এটাকে বইয়ের তাকেও রাখা যাবে না এবং এটা নিয়ে কথা বললে মুক্তি দিতে না এই আমাদের অবস্থা বাংলাদেশের মুসলমান হইলো 90% পপুলেশন পুরিত 9% পরা তার এই সমাজে কোন স্টেট নাই তার কোনো মালিকেরা নাই তার কোনো শরীকেরা নাই একটা কথা বলি আপনাদের শেষ করতে চাই এই যে দুর্গ কোনো ধরনের ঝামেলা করতে পারলো না তিন নির দোষেরা

বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করে দেওয়া যায় এর চূড়ান্ত প্রমাণ তারা পার্বত্য চট্টগ্রামে চেষ্টা করেছিল আপনারা দেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত বলেছে পার্বত্য চট্টগ্রামের অবৈধ অস্ত্রগুলো আমাদের প্রতিবেশীর সীমান্ত থেকে এসেছে বাংলাদেশের দেশপ্রেমিক মানুষদের সহযোগিতায় আল্লাহ তালার অশেষ সহমতে সেই ষড়যন্ত্র আমরা সবাই মিলে মোকাবেলা করেছি বন্ধুরা এবার শুরু হবে আজকে দেখবেন কেউ কোরআন শরীফ পায়ে কালকে দেখবেন কোরআন শরীফ পুড়িয়ে দিচ্ছে এখন আমাদের একটা কথা আমাদের এই লোক যদি অসুস্থ হয় তাহলে আজকে যে কোরআন শরীফ পড়াইল আগামী কালকে যে সে আবার পড়াবে না বা পারবে না তার পৃষ্ঠটা কি আপনি আমাকে বলেন সে যদি অসুস্থ হয় তাহলে সে হয়তো মানসিক হাসপাতালে থাকবে পাগলা হতে থাকবে অথবা সে ট্রিটমেন্টে থাকবে কিন্তু আপনি তাকে প্রকাশ ছবি ছেড়ে দিয়ে আপনি মানুষের উপরে আঘাত করতেন তারপরে আমরা যখন তার বিচার চাইব তখন বলবেন যে অসুস্থ মানুষের সাথে এটা হয় না তাহলে আপনি আসলে কি চান পুরস্কার করে বলেন বন্ধুরা আমরা অত্যন্ত একটা ব্যাপারে আতঙ্কিত এবং আশঙ্কা প্রকাশ করছি এটা না হোক আমরা আপনাদের কাছে দেওয়া চাই এমন ঘটতে পারে এই যে সেই কাজটা করলো আপনি দেখবেন এক সপ্তাহে এক মাস বা কোনো একটা সময়

এখন বাংলাদেশের হিন্দুদেরকে বাঁচানোর জন্য অবশ্যই ভারতকে এখানে ইন্টারভিউ করতে হবে এই পরিস্থিতি তারা তৈরি করতে চায় আপনাদের মাধ্যমে করতে চাই কোরআন কারিম বাইবেল এই সমস্ত রিলিজিয়াস স্ক্রিপ্ট বাংলাদেশের প্রত্যেকটা ধর্ম প্রাণ মানুষের কাছে অত্যন্ত সম্মানিত আপনি দেখেন এখানে আলিমরা মাঝে মধ্যে অতি কঠোর ভাষায় কথা বলেন কিন্তু দেখবেন না কোন মাহফিলে বা কোন প্রোগ্রামে তারা অন্য কোন ধর্মের ধর্মগ্রন্থকে আঘাত করেছে বা এরকম বাজে শব্দ চয়ন করেছে যদি কেউ ঘুরে ঘুরে থাকে আপনার মুসলমান দেশপ্রেমিক মানুষ তার বিরুদ্ধে সব বড় প্রতিবাদ জারি রাখে আমি আমার হিন্দু ভাই বোনদেরকে আজকে একটা বিনীত অনুরোধ করতে চাই বাংলাদেশে কোন মন্দিরে অথবা যত জায়গায় হামলা করার চেষ্টা করা হয়েছে বাংলাদেশের মুসলমানরা দিনের রাতের মন্দির পাহারা দিয়ে নিরাপত্তা নিশ্চিত করেছে আমি আমার হিন্দু ভাই বোনদেরকে বলতে চাই বন্ধুরা এই যে কোরআন অবমাননা করা হলো এর প্রতিবাদ করার একমাত্র দায়িত্ব কি মুসলমানের নাকি আমার হিন্দু ভাই বোনের যতদিন না পর্যন্ত ইসলাম না এবং কোরআন অবমাননার বিরুদ্ধে আমার হিন্দু ভাই আমার হিন্দু না প্রতিবাদ করার জন্য রাজপথে দাঁড়াতে না পারবে

দিল্লির আধিপত্যবাদ এবং গণহত্যাকারী আওয়ামী লীগের ষড়যন্ত্রকে ভেসতে দিয়ে সবাই মিলে আমরা আমাদের ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারবো ইনশাআল্লাহ বন্ধুরা আপনাদেরকে চূড়ান্ত ভাবে বলতে চাই এই কোরআন অবমান্যকারী যে করেছে তাকে কয়দিন অ্যারেস্ট করে তারপর ছেড়ে দিয়ে এই সব টাল বাহানা চলবে না প্রয়োজনে স্বাধীন মেডিকেল টিম গঠন করে তাদের কি দিয়ে বলাতে হবে সে যদি বিকারগ্রস্ত হয় তাহলে কতটুকু বিকারগ্রস্ত তাকে কি বাহিরে ছাড়া যাবে নাকি মানসিক হসপিটালে ভর্তি করতে হবে আর যদি ইচ্ছাকৃত ভাবে পাগল সেজে সুবিধা নেওয়ার চেষ্টা করে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে পরবর্তী ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত উপড়ে ফেলে স্বাধীন সার্বভৌম ধর্মপ্রাণ বাংলাদেশের ইস্তাবের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে